তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আমি মোহাম্মদ মাসুদ সরকার। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ, এই নারকেলটা মূলত হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল। আমি আবার বলি, ইন্ডিয়ান কেরালা নারকেল, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে হাই কোয়ালিটি একটা নারকেল এবং 3 বছরে ফল গ্যারান্টি। তো দর্শক শ্রোতা, এই নারকেলটা হচ্ছে উন্নত জাতের অরিজিনাল 100% অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল, যেটা রোপণ করার পরে 3 বছরের মধ্যে ফল গ্যারান্টি হবে। আমি আবার বলি, রোপণ করার পরে 3 বছরের মধ্যে ফল গ্যারান্টি আসবে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আমাদের এখানে অনেক আছে। অনেকে কিন্তু কম দামে বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছে নারকেল গাছ নিয়ে, বিশেষ করে ইন্ডিয়ান কেরালা নারকেল। তো ইন্ডিয়ান কেরালা নারকেল আর হচ্ছে সিন্ধি নারকেল সেম, কিন্তু এক কোয়ালিটি একই কালার হয়। আপনারা কিন্তু সহজে এটা ধরতে পারবেন না, বুঝতে পারবেন না। যারা অরিজিনাল নার্সারির সাথে জড়িত আছেন প্রকৃতপক্ষে তারাই আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো আমি আবার বলি, বিশেষ করে ইন্ডিয়ান কেরালা নারকেল গাছ কিনতে যে কখনো প্রতারণার শিকার হবেন না। কারণটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল অরিজিনালটা বাংলাদেশে এখন বর্তমানে খুব কম জায়গায় আপনারা পেয়ে যাবেন। কারণটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে সম্পূর্ণ ইন্ডিয়ান ইম্পোর্ট বন্ধ করে দিচ্ছে। এই জন্য মূলত বাংলাদেশে অ্যাভেলেবেল ইন্ডিয়ান কেরালা নারকেল পাওয়া যাচ্ছে না। অনেক প্রবাসী ভাই বোনরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, যদি অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল চাচ্ছেন আপনারা, তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই কাজগুলো ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। আমি আবার বলি, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা এগ্রো নার্সারিতে ফোন করে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমাদের এখানে দেখেন যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল। গাছের গ্রোথটা অনেক সুন্দর, এরকম প্রিমিয়াম কোয়ালিটির শৌখিন গাছ দেখেন, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির শৌখিন গাছ। যদি চান তাহলে এখনই অন্য কোথাও প্রতারিত না হয়ে এখনই ফোন করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।